এসে নবদা, তাই তো? হ্যাঁ হ্যাঁ, উঠে যাচ্ছে। বন্ধুরা, আজকে হ্যালো বন্ধুরা, আজকে তো হচ্ছে বাড়িতে গ্রীল বসছে। তো গ্রিলের একটা যে বাড়িতে, মানে আমাদের বসত বাড়িতে নয়, আমরা বসেই আছি এখানে। এখানে গ্রিল তো অনেক বহু বছর আগেই লাগানো হয়েছিল, কিন্তু বর্তমান যে এক্সটেনশন এরিয়াটা, সেখানে আজকে গ্রিল বসছে। আসুন আমরা দেখি। হ্যাঁ, আমাদের আজকে গ্রিল বসছে, তো আমি সেটারই ছবি দেখাতে এবং ভিডিও করতে অনেক দিন আগের থেকেই চলছিল প্ল্যান, কিন্তু গ্রিলটা বসছিল না, তো সেটারই একটা ব্যবস্থাপনা করা হচ্ছে। ছবি তুলব, কেমন? এটা শাশুড়ি মায়ের ঘর, শাশুড়ি মায়ের ঘরের গ্রিলটা বসছে। শাশুড়ি মায়ের শোবার ঘর, এখন সবাই একই ফ্লোরে শোবো, তা সেই ব্যবস্থা করা হচ্ছে। আর এইটা হচ্ছে এই জনাব, মানে আমাদের হাউস, আমাদের যে বাড়ি হোস্ট, আমাদের আমার বরের বাড়ি ঘর, বরের বেডরুম যখন তখন এটা কোনো না কোনোভাবে আমারও বেডরুম। হ্যাঁ, বর মানেই হচ্ছে এক আত্মা, মানে এক প্রাণ, সব কিছুই এক। তো সেইভাবে কিছু কিছু ভিডিওস আমি এখন করব। তো এখানে আমাদের বাড়িটা হচ্ছিল জয়, তখন কিছুটা ভিডিও করা হয়েছে, হয়নি যে তা না।
এখানেও বসবে, এখানেও ডিজাইন বসবে, তবে গ্রিলের ডিজাইন এখানে এই জায়গাটা হয়নি। এটা একটা বেশ মানে খোলা বারান্দা হবে। আর এটা একটা ছোট রান্নাঘর হচ্ছে আমার, ছোট্ট রান্নাঘর, একদম ছোট্ট রান্নাঘর, জাস্ট মানে নিরামিষ আমিষের ব্যাপার থাকে তো। আর এই জায়গাটা কিন্তু, এই দীর্ঘ জায়গাটা এখনও কমপ্লিট হয়নি, কারণ ওই পোর্শনটা ভাসুরের। এই পুরো এটা মানে অনেকটা বড়, পুরো এটা হবে একটা রান্নাঘর, যেটার মধ্যে আমি সমস্ত কিছু লাগিয়ে নিতে পারবো। আর এইটা হবে আমার এন্ট্রান্স। এন্ট্রান্সটা হচ্ছে ওই ঘর থেকে, মানে আমি যেই ঘর থেকে আমি থাকি বর্তমান, সেই ঘর থেকে সবটা কিছু হবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এই দেয়ালটাকে আমরা ভেঙে দেব। ভাঙা গড়ার কাজ যে সে শুরু হয়েছিল কত বছর আগে, প্রায় 22-23 বছর আগে, যখন আমার ছেলে একেবারে ছোট, স্কুলে যায়নি, তখন থেকে ভাঙা গড়ার কাজ শুরু হচ্ছিল। আর এখন স্কুল পাশ করে ও এখন একটা কলেজ পাশ করে তারপরে আবার আইআইটিতে আছে। তো যাই হোক, আছে তো আছে, যার যার অর্জিত জিনিস সে এসে করে নিচ্ছে, কিন্তু ভাঙা গড়ার যে কাজটা সেটা কিন্তু লাগাতার চলছে। আর কতদিন ধরে চলবে জানি না, মনে হয় আমরা বুড়ো বুড়ি তো হয়েই গেছি, আর ছেলেরও বয়স হয়ে যাবে মনে হয় এসব তৈরি হতে হতে। ঠিক আছে, আজ এই পর্যন্ত। হ্যাঁ, এবার আমি চলে এসেছি ভাসুরের দিকে। যে ভাসুরের দিকে সিঁড়ি, যেই ছাদ দিয়ে আমি এখন আসি। আর এই যে দেখতে পাচ্ছেন এই ওয়ালটা বসছে না এই কারণে যে আমার যতক্ষণ না জানলার গ্রিল আর বারান্দার গ্রিল বসছে, আর সেই জন্য আর কি ওয়ালটা দিচ্ছে না। আর ওদিকের আমার যে এন্ট্রান্স, ওই যে ওই পাশের ওয়ালটা, সেটা হচ্ছে আমার এন্ট্রান্স হবে, ওটাও ভাঙা হচ্ছে না, কেননা ভাসুরটা জুড়ে দেওয়া হবে। এটা ভাসুরের পোর্শনে চলে এসেছে। হ্যাঁ, এখানেও গ্রিল বসবে ভাই, এখানেও কতগুলো জানলায় গ্রিল বসবে। তো আমি ওদের পেছন পেছন আছি, কেননা <laughs> বোঝাই যাচ্ছে তো। ভাসুরের ঘরটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে রান্নাঘর। ভাসুররা দোতলায় চলে আসবে, ভাসুরদের একতলা আছে, দোতলায় চলে আসবে আর কি। আর এটা হচ্ছে ভাসুরদের একটা সুন্দর বেডরুম, অনেক বড়, 16 বাই 15 ফুটের একটা বড় বেডরুম, যেটা আমাদের দোতলায় এরকমই জায়গাতে উল্টো দিকে দেয়ালটায়, এই যে এই এর উল্টো দিকে দেয়ালে আমার বেডরুম হয়েছে, তারপরে আছে আমাদেরও ড্রয়িং রুম আছে ওরকমই 16 বাই 15। আর এটাও একটা 14 বাই 12-র একটা বেডরুম হয়েছে, একটা ড্রয়িং রুম, এখানে রান্নাঘর কাম কিচেন কাম যেটা হয়, খাবারের টেবিল টেবিল বসবে। আচ্ছা, এটাও একটা বেডরুম হচ্ছে, এখানেও গ্রিল বসবে। এই দেখুন সোজা রাস্তার দিকে চলে গেছে, একদম খুব সুন্দর। দেখুন এখানে চাইলে একটা ব্যালকনি করাই যেত, কিন্তু ওরা ঘরটা বড় করতে চাইছিল। ঘরটা কিন্তু নেহাত ছোট নয়, এটাও 14 বাই কত হবে, 11, 14 বাই 11 হবে। তো কাজ চলছে, কাজ কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছেন টালি ফালি রয়েছে, নিচেও কাজ চলছে, একতলাতেও কাজ চলছে। একতলাতে রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, নতুন ভাঙা গড়া হচ্ছে। এবার ভাঙা গড়া ভাসুরদের খুব একটা আগে হয়নি, যেটা ভাসুর বিয়ে করার আগেই হয়ে গেছে। আর আমার কিন্তু ভাঙা গড়ার কাজ বহু বছর ধরে, আমার বিয়ের পর থেকে যে শুরু হয়েছে এখনও অবধি, মানে আমার কিছুদিন বাদে যদি আমি আমার ছেলেকে বিয়ে দিই, তারপরও তখনও মনে হয় ভাঙা গড়ার কাজ যদি খতম হয়। তো আমার ইচ্ছে ছিল না খুব একটা যে আমার হাজব্যান্ড রিটায়ারমেন্টের পরেই করবে, কিন্তু এই কাজটা আমার না করলে কী হচ্ছিলো, কাজটা আটকে যাচ্ছিলো, মানে আমার জন্য অন্যের কাজ আটকে যাচ্ছিলো, তার জন্য আমি এটা করে নিলাম। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এরকমভাবে ভিডিও দেখবেন, আর আমাকেও আপনারা সাপোর্ট করেন যেইভাবে সেইভাবেই সাপোর্ট করে যাবেন। জানি না ব্যাকা সোজা দেখাচ্ছে কি না, কারণ ক্যামেরা তো ঘোরানো যাচ্ছে না, তো দেখা যাচ্ছে কি আমাকে, দেখা গেলে তো ভালোই।